শ্রীকৃষ্ণের ভক্ত ও অভক্ত। প্রথমে কারা শ্রীকৃষ্ণের অভক্ত? গীতার সপ্তম অধ্যায়ের 13 নম্বর শ্লোকে বলা হইয়াছে যে সত্য রজ তম এই ত্রিবিধ গুণময় ভাবের দ্বারা সমস্ত জগৎ মোহিত হইয়া রহিয়াছে। এ সকল অতীত অক্ষয় আনন্দস্বরূপ আমাকে সর্বত জানিতে পারে না। গীতার সপ্তম অধ্যায়ের 15 শ্লোকে বলা হইয়াছে যে পাপ কর্মপরায়ণ বিবেক শূন্য নরধমগণ মায়া দ্বারা হতজ্ঞান হইয়া আসুর স্বভাব প্রাপ্ত হয় আমাকে ভজনা করে না। গীতার সপ্তম অধ্যায় 24 নম্বর শ্লোকে বলা হইয়াছে যে অল্প বুদ্ধির ব্যক্তিগণ আমার নিত্য সর্বোৎকৃষ্ট পরম স্বরূপ না জানায় অব্যক্ত আমাকে প্রাকৃত মনুষ্যবৎ ব্যক্তি ভাবাপন্ন মনে করে। গীতার সপ্তম অধ্যায় 25 নম্বর শ্লোকে বলা হয়েছে যে আমি যোগ মায়ায় সম আচ্ছন্ন থাকায় সকলের নিকট প্রকাশিত হই না, অতএব মূঢ় এই সকল লোক জন্ম মরণ রহিত আমাকে পরমেশ্বর বলিয়া জানিতে পারে না। গীতার নবম অধ্যায় 10 নম্বর শ্লোকে বলা হইয়াছে যে অবিবেকী ব্যক্তিগণ সর্বভূত মহেশ্বর স্বরূপ আমার পরমভাব না জানিয়া মনুষ্য দেহধারী বলিয়া আমার অবজ্ঞা করিয়া থাকে। গীতার নবম অধ্যায়ের 11 নম্বর শ্লোকে বলা হয়েছে যে এই সকল বিবেকহীন ব্যক্তি বুদ্ধি ভ্রংশকারী তামসী ও রাজসিক প্রকৃতির বশে আমাকে অবজ্ঞা করিয়া থাকে। উহাদের আশা ব্যর্থ, কর্ম নিষ্ফল, জ্ঞান নিরর্থক এবং চিত্ত বিক্ষিপ্ত। গীতার 16 অধ্যায়ের 4 নম্বর শ্লোকে বলা হয়েছে যে হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা এবং অজ্ঞান আসুরি সম্পদ অভিমুখে জাত ব্যক্তি প্রাপ্ত হয়। অর্থাৎ এই সকল রাজসিক ও তামসিক প্রকৃতির লোকের ধর্ম। এবার দ্বিতীয়ত, কারা শ্রীকৃষ্ণের ভক্ত? গীতার নবম অধ্যায় 13 নম্বর শ্লোকে বলা হয়েছে যে কিন্তু হে পার্থ, সাত্ত্বিকী প্রকৃতি প্রাপ্ত মহাত্মাগণ অন্যচিত্ত হইয়া আমাকে সর্বভূতের কারণ এবং অব্যয় স্বরূপ জানিয়া ভজনা করেন। গীতার সপ্তম অধ্যায়ের 3 নম্বর শ্লোকে বলা হয়েছে যে সহস্র সহস্র মনুষ্যের মধ্যে হয়তো একজন আমার জ্ঞান লাভের জন্য যত্ন করে, আবার যারা যত্ন করিয়া সিদ্ধি লাভ করিয়াছেন মনে করেন তাদিগেরও সহস্রের মধ্যে হয়তো একজন আমার প্রকৃত স্বরূপ জানিতে পারেন। অর্থাৎ যাদিগকে তত্ত্বজ্ঞানী বা আত্মজ্ঞানী বলে তাদিগেরও সহস্রের মধ্যে হয়তো একজন আমার প্রকৃত স্বরূপ জানিতে পারেন। ইহা অতি গূঢ় বিষয়।
গীতার সপ্তম অধ্যায়ের 16 নম্বর শ্লোকে বলা হয়েছে যে, হে ভারতসব, হে অর্জুন, যে সকল সুকৃতিশালী ব্যক্তি আমাকে ভজনা করেন তারা চতুর্বিধ, যথা আর্ত, জিজ্ঞাসু, অর্থাৎ এবং জ্ঞানী। আর্ত মানে যারা বিপদে পড়ে আমার শরণ লয়, জিজ্ঞাসু যারা আমার সম্পর্কে জানতে ইচ্ছুক, অর্থাৎ যারা ইহলোকে পরলোকে সুখ চায়, জ্ঞানী যারা স্রষ্টাকে অপরকে দেখান। গীতার 15 অধ্যায়ের 19 নম্বর শ্লোকে বলা হয়েছে যে, হে ভারত, যিনি মোহমুক্ত হইয়া এভাবে আমাকে পুরুষোত্তম বলিয়া জানিতে পারেন, তিনি সর্বজ্ঞ এবং সর্বত্রভাবে আমাকে ভজনা করেন। গীতার 10-এর 8 নম্বর শ্লোকে বলা হয়েছে যে, আমি সমস্ত জগতের উৎপত্তির কারণ, আমার হইতে সমস্ত প্রবর্তিত হয়। বুদ্ধিমানগণ ইহা জানিয়া প্রেম আবিষ্ট হইয়া আমার ভজনা করেন। উপসংহার: যারা তম রজগুণে গুণান্বিত তারা শ্রীকৃষ্ণের তত্ত্ব অবগত না হওয়ায় স্রষ্টা শ্রীকৃষ্ণকে ভজনা করেন না। তবে যারা সত্যগুণে গুণান্বিত তারাই শ্রীকৃষ্ণের তত্ত্ব অবগত হওয়ায় স্রষ্টা শ্রীকৃষ্ণের ভজনা করেন। এই তম রজগুণধারীরা স্রষ্টার সৃষ্টি নিয়ে কাড়াকাড়ি করে সংসারে বা নরকে পতিত হয়, আর সত্যগুণধারীরা স্রষ্টার সৃষ্টি ছেড়ে স্রষ্টাকে চান জন্ম মৃত্যু থেকে মুক্তি পেতে, অর্থাৎ দেহ ছেড়ে আত্মায় এবং আত্মা থেকে পরমাত্মায় বা বাসুদেবে, অর্থাৎ স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণতে লীন হয়ে চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ প্রাপ্ত হওয়ার জন্য। তাই স্রষ্টা শ্রীকৃষ্ণ নামে এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে গীতা প্রদান করেছেন আপনাদেরকে সৃষ্টি থেকে তুলে স্রষ্টায় পরিণত করবার জন্য। এখন আপনারা সৃষ্টি অর্থাৎ দেহ হয়ে থাকবেন না আত্মায় যাবেন, না আত্মা থেকে পরমাত্মায় লীন হবেন, সেই চাওয়াটা আপনাদের আর পূরণ স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের।